এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্রবৃষ্টি মোডে। আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে তেমন কোনো বিশেষ বৃষ্টির সম্ভাবনা নেই, যেটা আমরা উইন্ডির আপডেটে পাচ্ছি। এবং শুধুমাত্র এপাশে কিন্তু বিকালবেলার দিকে দেখা যাচ্ছে যে এপাশে পূর্ব বর্ধমান এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বীরভূম ও মুর্শিদাবাদের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং বৃষ্টির পরিমাণটা যদি দেখি কতটা থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি এখানে কিন্তু দেখবো আমরা আগামী বারো ঘন্টার মধ্যে কতটা বৃষ্টি থাকছে। তাহলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে দমকল, আজিমগঞ্জ এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি বৃষ্টির যে সম্ভাবনা রয়েছে তাতে দেখা যাচ্ছে প্রায় সাত থেকে আট মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। একদমই হালকা বৃষ্টি। বাংলাদেশের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে। আলমডাঙ্গা, মেহেরপুর, শৈলকুপা এবং এপাশে আরও বিভিন্ন জায়গা রয়েছে দামুহুডা, মগুড়া, এইসব জায়গাগুলিতে কিন্তু থাকছে বৃষ্টি, যেটা কিন্তু কুড়ি মিলিমিটার অবধি হতে পারে, একদমই হালকা সম্ভাবনা। এবং বাংলাদেশের আর কোথাও কিন্তু তেমন কোনো বিশেষ বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। এপাশে কিন্তু সুন্দরবনের দিকে এক পশলা বৃষ্টি হলেও হতে পারে, একদমই হালকা ধরনের, যেটা কিন্তু দুপুরবেলা থেকে সন্ধ্যাবেলার দিকে হতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। এবং আমরা দেখে নেব বজ্রবৃষ্টি মোডে আমাদের দক্ষিণবঙ্গে আবার কবে থেকে বৃষ্টি থাকছে, কারণ এই মুহূর্তে আর কিন্তু তেমন কোনো বৃষ্টি নেই ছাব্বিশ তারিখ অবধি, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং সাতাশ তারিখ থেকে কিন্তু আবার নতুন করে সম্ভাবনা থাকছে একটা, যেটা কিন্তু এপাশে মুর্শিদাবাদ এবং তার সাথে কিন্তু নদিয়া এবং এপাশে কিন্তু বীরভূম এবং আর কোনো জায়গা নেই, এই জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে না, বর্ধমানের দিকেও থাকছে, পূর্ব বর্ধমানের দিকে, এই জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে মোটামুটি বৃষ্টি থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং আঠাশ তারিখেও কিন্তু বৃষ্টি থাকছে, আঠাশ তারিখ ও উনত্রিশ তারিখ কিন্তু বৃষ্টির পরিমাণটা সবথেকে বেশি থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ দেখা যাচ্ছে উনত্রিশ তারিখেও কিন্তু বৃষ্টি থাকছে। এবং মোটামুটি কিন্তু প্রায় আমরা যদি দেখি তিরিশ তারিখেও বৃষ্টি থাকবে, এক তারিখেও থাকবে, পাঁচ প্রায় চার পাঁচ তারিখ অবধি কিন্তু বৃষ্টি থাকবে। এক পশলা হলেও বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, যেটা আমরা বর্তমানে উইন্ডির আপডেটে পাচ্ছি। একদম ঝিরিঝিরি বৃষ্টি হলেও কিন্তু হবে। এবং ক্রমশ প্রায় সাতাশ তারিখ থেকে পাঁচ তারিখ অবধি বৃষ্টির পরিমাণ কতটা থাকতে পারে সেটা আমরা দেখে নেব, কারণ বৃষ্টির পরিমাণ দেখলে কিন্তু আমরা বুঝতে পারবো মোটামুটি টানা এক সপ্তাহ বৃষ্টি থাকলেও কতটা পরিমাণে বৃষ্টি থাকছে। তো আমরা যেটা বর্তমানে পাচ্ছি সাতাশ তারিখ থেকে পরের যদি আমরা আট দিন দেখি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি কলকাতা ও তার আশেপাশের জায়গাগুলি, যে জেলাগুলি রয়েছে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং হুগলি, নদিয়া এবং এপাশে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা এবং হাওড়া, এই জেলাগুলির মধ্যে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি সত্তর থেকে আশি মিলিমিটার, কোনো কোনো জায়গায় নব্বই মিলিমিটার অবধি কিন্তু বৃষ্টি থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ এই বৃষ্টির পরিমাণটা কিন্তু একটু বাড়বে, কোনো কোনো জায়গাতে প্রায় আশি মিলিমিটার, কোনো কোনো জায়গায় কিন্তু পঁচানব্বই ছিয়ানব্বই মিলিমিটারও থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এই জেলাগুলিতে কিন্তু সবথেকে বেশি ভারী বৃষ্টি থাকবে। এবং এপাশে মুর্শিদাবাদের দিকে বৃষ্টির পরিমাণটা কিন্তু প্রায় ষাট থেকে সত্তর মিলিমিটার থাকবে। এবং তারই সাথে কিন্তু বীরভূমের দিকেও কিন্তু বৃষ্টির পরিমাণটা প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার থাকবে এবং বাঁকুড়ার দিকে কিন্তু বৃষ্টি থাকবে প্রায় চল্লিশ মিলিমিটার, পুরুলিয়ার দিকে কিন্তু বৃষ্টি থাকবে তিরিশ মিলিমিটার এবং এপাশে যদি আমরা দেখি মেদিনীপুর, এই সাইডে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি পঞ্চাশ মিলিমিটার অবধি থাকতে পারে এবং চাকুলিয়া ঝাড়গ্রামের দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি কুড়ি মিলিমিটার বৃষ্টি থাকছে এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিন্তু কিছু জায়গায় বৃষ্টির পরিমাণ প্রায় ষাট থেকে সত্তর মিলিমিটার থাকতে পারে, কিছু জায়গায় কিন্তু তিরিশ থেকে চল্লিশ মিলিমিটার থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং সারা বাংলাদেশের কিন্তু সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, যশোর, ফরিদপুর, শৈলকুপা এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি আমরা দেখতে পাচ্ছি প্রায় পঁচাত্তর মিলিমিটার থাকছে। এপাশে পাবনার দিকে কিন্তু প্রায় একশো তিরিশ মিলিমিটার থাকছে, রাজশাহীর দিকে কিন্তু একশো ষোলো মিলিমিটার থাকছে, সিরাজগঞ্জ এবং এপাশে কাপসিয়া এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি একশো মিলিমিটার থাকছে। এপাশে মদন, বিশ্বম্ভরপুর, সিলেট এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি একশো কুড়ি থেকে চব্বিশ মিলিমিটার থাকছে এবং এপাশে রংপুর সাইডে কিন্তু প্রায় পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি থাকছে এবং এপাশে কোচবিহার এবং আলিপুরদুয়ার এই জায়গাগুলোতে কিন্তু দেখা যাচ্ছে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি থাকছে। অর্থাৎ আমাদের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ এবং তার সাথে বাংলাদেশের প্রতিটা জায়গাতেই কিন্তু বৃষ্টি থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি উইন্ডির আপডেটে। অর্থাৎ বৃষ্টি কিন্তু আবারও আসবে এবং তাপমাত্রা কিন্তু আবারও নামবে, একটু রেহাই কিন্তু তাপমাত্রা থেকে আমরা পাবো। এবং বর্তমানে যদি আমরা দেখি বজ্রবৃষ্টি মোডে, তাহলে কিন্তু মোটামুটি বৃষ্টি কিন্তু থাকছে প্রতিদিনই, যেটা আমরা দেখালাম প্রতিটা জেলার উপরেই কিন্তু বিক্ষিপ্তভাবে থাকার সম্ভাবনা রয়েছে। সতর্কতা কিন্তু আস্তে আস্তে জারি হবে মৌসম ভবন ও আলিপুরের তরফ থেকে। তবে আমরা উনত্রিশ তারিখ যেটা পাচ্ছি দেখা যাচ্ছে প্রায় ভারী পরিমাণে বৃষ্টি কিন্তু আমাদের কলকাতা ও তার আশেপাশের জেলাগুলির মধ্যে থাকবে, কারণ আমরা দেখেছি প্রায় আশি মিলিমিটার বৃষ্টি কিন্তু রয়েছে। তবে এই উনত্রিশ তারিখ যদি আমরা বৃষ্টির পরিমাণ মাপি, শুধুমাত্র উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখ অর্থাৎ চব্বিশ ঘন্টা মাপবো আমরা, উনত্রিশ তারিখ যদি আমরা বৃষ্টির পরিমাণ মাপি তাহলে কিন্তু দেখা যাচ্ছে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিলিমিটার, চল্লিশ মিলিমিটার কোনো কোনো জায়গায় বৃষ্টি কিন্তু শুধুমাত্র উনত্রিশ তারিখেই হচ্ছে। অর্থাৎ উনত্রিশ তারিখে কিন্তু সবথেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং বাদবাকি যেই দিন থাকছে সেই কয়েকদিন মিলিয়ে কিন্তু পঞ্চাশ মিলিমিটার মতো বৃষ্টি হচ্ছে বিভিন্ন জায়গাতে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। অর্থাৎ উনত্রিশ তারিখ সবথেকে বেশি ভারী বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এরই সাথে যদি আমরা বজ্রঝড় মোডে দেখি, বজ্রঝড় বৃষ্টি মোডে, তাহলে কিন্তু বুঝতে পারবো যে কতটা বজ্রঝড় থাকতে পারে আমাদের উত্তর দক্ষিণবঙ্গের ওপর। তো আমরা দেখতে পাচ্ছি যে উনত্রিশ তারিখ কিন্তু সবথেকে ভারী বজ্রঝড় বৃষ্টি থাকছে এবং আঠাশ তারিখও থাকবে সবথেকে ভারী বজ্রঝড় বৃষ্টি, যেটা কিন্তু কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, তার সাথে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা এবং হাওড়া ও তার সাথে কিন্তু হুগলি এবং বর্ধমান, তার সাথে নদিয়া, এই জেলাগুলির মধ্যে কিন্তু সবথেকে ভারী পরিমাণে বজ্রঝড় থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি উনত্রিশ তারিখের দিকে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই, এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।